বারোটি হাতি নিয়ে আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য এগিয়ে যাচ্ছে ষাট হাজার সৈন্য দলবল নিয়ে। কত হাজার? ষাট হাজার। মাঝখান থেকে দুইটা গোত্র তাকে বাধা প্রদান করেছিল। দুইটা গোত্র থেকে তাকে বাধা প্রদান করা হয়। আল্লাহর ইচ্ছে দুইটা গোত্রই আব্রাহার দলের মধ্যে পরাজিত বরণ করে। দুইটা গোত্র যুদ্ধ করেছিল, তুমি কাবা ঘর ধ্বংস করার জন্য যাচ্ছ, আমরা তোমাকে প্রতিহত করব। তারা যুদ্ধ করেছিল তাদের সঙ্গে, এদের জনসংখ্যা ছিল বেশি, তারা পারে নাই, তারা পরাজয় বরণ করেছে। আব্রাহা তাদেরকে বন্দি করে তাদেরকেও তাদের যুদ্ধের মধ্যে সামিল করে নিয়েছে। আর একটা গোত্র ছিল সাকিফ, এই গোত্রটাও যুদ্ধ করেছিল। এরকম করে দুই থেকে তিনটা গোত্র যুদ্ধ করেছিল। আল্লাহ পাকের ইচ্ছা ছিল ওই গোত্রগুলো পরাজয় বরণ করে আব্রাহার কাছে। ওখান থেকে একটা মানুষকে তিনি চিনত, রিগাল, আবু রিগাল। ওই সাকিফ গ্রন্থ থেকে ওদেরকে পরাজয় বরণ করে আবু রিগালকে আব্রাহার সাথে নিয়েছে। হ্যাঁ আবু রিগাল, আমাকে কাবা ঘরের রাস্তা চিনিয়ে তোমাকে দিতে হবে। আবু রিগালকে সাথে নিয়ে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আব্রাহা চলে আসছে। কাবা ঘর এখনো আসে নাই। একটু পূর্বেই আব্রাহা তাঁবু গেড়েছে, ওখানে বসে খবর নিচ্ছে। কি খবর? কাবা ঘর আমরা আর কয়েকদিনের মধ্যেই ধ্বংস করার জন্য যাব, খবর এনে দাও, তাজা খবর এনে দাও। এই দিক থেকে কোরাইশগঞ্জের ভিতরে যাদের অর্থ সম্পদ বেশি ছিল, উট, ভেড়া, দুম্বা, ছাগল সবগুলো আব্রাহা তার বাহিনীদেরকে দিয়ে আত্মসাৎ করে নিয়েছে, মানে ডাকাতি করে নিয়েছে। আর কিছুদিন পরেই, একদিন পরেই কাবা ঘর ধ্বংস করার জন্য যাবে আব্রাহাম। খবর লাগিয়ে দিয়েছে কোরাইশদের যিনি নেতা, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। আর ওই সময়ের মধ্যে কোরাইশগঞ্জের নেতা ছিল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব কোরাইশদের নেতা। আব্দুল মুত্তালিবকে সবাই মানত। আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে এসেছে, আব্রাহা হাতি বাহিনী নিয়ে প্রায় ষাট হাজার সৈন্য নিয়ে কাবা ঘরকে ভেঙ্গে ফেলার জন্য আসছে।